আমি আজকে চিংড়ি মাছের ঝাল বানাবো। চিংড়ি মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর মাথাগুলো আমি সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছের মাথাটার জন্য আমার একটু অ্যালার্জি আছে, সেজন্য মাথাটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি আদা, রসুন, আর হলো আলু, শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়েছি, তেজপাতাটা ফোড়নে দেওয়ার জন্য। আর আদা রসুন পেঁয়াজটা আমি বেটে নেব। আর এখন কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সরষের তেল দিব। খুব বেশি তেল দিব না, বেশি তেল খাওয়া তো ঠিক না, অল্প তেল দিয়েই রান্নাটা করব, যাতে স্বাদও হয় এবং অত তেলও না পেটে যায়। প্রথমে আমি আলুগুলোকে ভেজে তুলে নেব, আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিলে আর ভাজা আলু পরে দিলে স্বাদটা খুব সুন্দর হয়। আলুগুলোকে ভেজে তুলে নিয়ে, আর আলুগুলোকে ভাজবো যখন গ্যাসটা একটু লো টু মিডিয়াম করে দিব, ধীরে ধীরে ভাজা হবে, আর তাহলে আলুটা একদম সুন্দর ভাজাটা হবে। একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে নেব। ছোটো করে গ্যাসটা ছোটো করে দিয়ে আলুটা ভাজলে সম্পূর্ণ ভেতরটাও সুন্দর ভাজা হয়ে যাবে আলুটা। আর আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি ততক্ষণ মিক্সিতে পেঁয়াজ, রসুন, আদা এটা আমি পেস্ট করে নেব। এটাকে পেস্ট করে নিয়ে, এটা কুচিয়ে দেওয়ার থেকে একটু পেস্ট করে নিয়ে দিলে, বেটে দিলে খুব স্বাদটা আরও বেশি হয় এই চিংড়ি মাছ দিয়ে এই ঝালটা। আমি অল্প চিংড়ি মাছেরই করছি, কেননা এটা একার জন্যই করছি, এই জন্য অল্প চিংড়ি মাছ নিয়েছি। আদা রসুন পেঁয়াজটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর ওদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা এখন আমি তুলে নেব। ভাজা আলুটা তুলে নেব। এরকম করে করে দেখতে পারেন, খুব স্বাদ লাগে খেতে। চিংড়ি মাছের এরকম ঝাল করলে খুব ভালো লাগে। আর যাদের একটু অ্যালার্জি ভাব আছে মাথাটাকে বাদ দিয়ে দেবেন, তাহলে আর এই অ্যালার্জিটা হয় না। আমার ক্ষেত্রে তাই, সবার ক্ষেত্রে আমি ঠিক বলতে পারলাম না, সেই জন্য মাথাটা আমি সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যেই আর একটু আমি তেল অ্যাড করলাম। তেলের মধ্যে এখন আমি ওই তেলটা একটু গরম হয়ে নিই। তেলটা যদিও গরম ছিল, তেলটা অ্যাড করাতে খুব সময় লাগবে না গরম হতে।
তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। একদম খুব শক্ত করে ভাজবো না, মাছগুলো একটু মোটামুটি ভাজ, খুব শক্ত করে ভেজে নিলে, অনেকক্ষণ ধরে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এটা আমি কষানোর সময় আবার একটু মশলার সঙ্গে কষিয়ে নিব, তাহলে একদম পারফেক্ট হয়ে যাবে। মাছটা একটু হালকা করেই ভেজে নেব। আর আমার এদিকে পেঁয়াজ রসুন আদার পেস্টটা তৈরি হয়ে গেছে, চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নেব আমি এখন, তুলে মাছগুলো আলুর পাশেই সাইডে রেখে দেব। ওই তেলের মধ্যে আমি আর একটু তেল অ্যাড করলাম, খুব বেশি না, এক চামচের মতো। আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম আছে, গ্যাসটা এখন বাড়ানোর দরকার নেই, ধীরে ধীরে হলে ভালো লাগে। এর মধ্যে আমি আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি ফোড়নে। ও সময় আমার ভিডিওটা একটু ডিস্টার্ব ছিল জন্য আমি সম্পূর্ণটা দেখাতে পারলাম না। আর এর মধ্যে আমি মশলা দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই তিনটা মশলা দিয়ে এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তখন ডিস্টার্ব দিচ্ছিল, বুঝতে পারলাম না, ওই জন্য আমি এই মশলাটা কড়াইতে দিয়ে আর দেখাতে পারিনি। এর মধ্যে আমি লবণ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব আর হলুদও দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে এখন আমি কষিয়ে নেব। প্রয়োজন পড়লে একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে, আর যদি দরকার না পড়ে তাহলে জল দেওয়ার দরকার নেই, এমনি এটা কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এই চিংড়ি মাছগুলো তখন আলতো করে ভেজেছিলাম, এখন এই মশলার সঙ্গে এই চিংড়ি মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব। এটা টেস্টটা অনেক বেশি হয় এবং মাছটা খুব সফট থাকে, একটুকু রাবার রাবার হয় না। চিংড়ি মাছ বেশি ভাজলে রাবার রাবার হয়ে যায়। তো অল্প ভেজে তুলে নিয়েছিলাম, আর এখন এর সঙ্গে ভালো করে কষিয়ে নিব মাছটা। খুব সুন্দর মাছটা ভাজা সম্পূর্ণ হয়ে যাবে, সফট হবে। এখন আলু ভাজাটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। সব দিয়ে এখন সুন্দর করে সব একদম মিশ্রণ ভালো করে কষিয়ে নিব। একটু জল দিয়েছি আমি যাতে কষানোটা ভালো হয়। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে দেখুন।
এটাকে সুন্দর করে করে নিয়ে তারপরে যে যেরকম গ্রেভি রাখবেন, যদি খুব ঘন রাখেন ওই জলের পরিমাণ কম, আর যদি একটু মোটামুটি ঝোল টাইপের হয় তাহলে একটু জল দিয়ে সেটাকে একটু ঝোল ঝোল করে নিতে হবে। এখন এটাকে হাই ফ্লেমেই করে নিতে হবে। এটা সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন হাই ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই যে একদম কষিয়ে কষানো হয়ে গেছে আমার। দেখুন সমস্ত যেটুকু জল ছিল সেটুকু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি যেটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী আমি জল দিলাম, বেশি জল দিইনি, এক বাটির মতো জল দিয়েছি। যদি মনে হয় তাহলে পরে আর একটু জল দেবো। আর একটু জল আমি অ্যাড করলাম এখানটায়, আমার মনে হলো যে আর একটু ঝোলটা দরকার। আর এটা আমি গরম মশলা এর মধ্যে দিয়ে গুঁড়ো গরম মশলাই জল দিয়ে গুলে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এটা আমার এখন হয়েই গেছে প্রায়, আর একটু ফুটে গেলে এটাকে আমি নামিয়ে নেব। আমি খুব বেশি ঘন করব না, একদম মাখা মাখা না, আবার একদম পাতলা যে সেটাও করব না, একটু ইয়ে ঝোল থাকবে। এই পজিশনে আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। এটা করে দেখতে পারেন, খুব স্বাদ হয় চিংড়ি মাছের এই ঝালটা, খুব ভালো।